উলক اتشল지도 ফোনやってবেন একদম ই হল এক সময় দ্যা তুমি ওকে দাও না কি তুমি পারো না কি চাও কিছু মধ্যে গলকে 2000 ইয়ার্স লেটার হ্যালো গাইস তো কেমন আছো তোমরা সবাই তো আবার আমি একটা নতুন প্যাঙ্ক নিয়ে চলে এসেছি তো এর উপরে তো তো সকাল থেকে বাড়িতে নেই ও গেছে ওর বোনের বাড়ি বোনের ছেলের শরীর খারাপ হচ্ছে তাই গেছে আর আমি আমার একটা বন্ধুর সাথে কল ধরে রেখে দিয়েছিলাম দুটো থেকে তিনটে অবধি এলাম সামথিং তো ও হয়েছে আমি আমার এক্সের সাথে কথা বলছি তো আসবে আর আমার ফোনের আমার নাম্বারের জিও অ্যাপটা তো ওর ফোনে খোলা আছে ও দেখতে পায় আমি কার সাথে কথা বলছি কি বলছি না তো ও এসে নিশ্চয়ই আমাকে জিজ্ঞাসা করবে ও চলে এসেছে আমি ক্যামেরা লাগিয়ে দিয়েছি ও এসে আমার থেকে ফোন চাইবে তো আমি ফোনটা দেবো না তো রিয়াকশানটা দেখো কেমন হয় তো ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো আগের বারে যেমন সাপোর্ট করেছিলে এবারও সাপোর্ট করো তোমরা সাপোর্ট করছো না কেন আর টাটা বাই বাই এ ফিউ মোমেন্টস লেটার তো ইনটা দেখে নিছো তোমার যে নাই কি ব্যাংক হচ্ছে তো আমার কাছে ফোন আমি ক্যামেরা সেট করে দিয়েছি তো ফোনের কভার আছে ও আমার থেকে ফোন চাইবে ঠিক আছে চাই ফোন দেবো না তো এই নিয়ে বোনের বাড়ি গেছিলো সকালে মনে চলে এসেছে চলে এসে ও গেছে আমাকে প্রশ্ন করবে তো আমি তোর সাথে কেন কথা বলছিলাম তো আমার জিও মাইজি ব্যাপারটা ওরখানে খুলে আছে তো ও দেখতে পাই আমি তার সাথে কথা বলছি না বলছি তো এসে আমাকে জিজ্ঞাসা করবে নিশ্চয়ই তো দেখা যাক কি হয় মানে ফোন কর এই তো

একটা ছেলের চাহিদা কি ভালোবাসা দিলে হয় থাকে তুমি আমার খুব চাহিদা পূরণ করতে পারছো না আমার এক সময় ওই তিনবার চারবার 지 노래 나올라? 하마 뭘 지나마 봐야지. 자, 첫째로 탑으로 보지 않을 때, 두 번째로 내려갈 때, 세 번째로. 그럼 뒤로 돌아가면 돼. 음.

Gracias.